খেলতে দাও। মধ্যদিনের নরম ছায়ে ডাকছে ঘুঘু, ডাকতে দাও। বালির ওপর কত কিছু আঁকছে শিশু, আঁকতে দাও। কাজল বিলে পান করে নাইছে সুখে, নাইতে দাও। গহীন গাঙে সুজন মাঝি বাইছে নাও, বাইতে দাও। ধন্যবাদ।
আবোল তাবোল, সুকুমার রায়। আয়রে ভোলা, খিয়াল খোলা, স্বপন দোলা নাচিয়ে আয়। আয়রে পাগল আবোল তাবোল, মত্ত মাদল বাজিয়ে আয়। যেখানে খেপার গান, নাইকো মানে নাইকো সুর। আয়রে যেথা উদা হাওয়ায় মন ভেসেছে তল শুধু। আয়।
নেমন্তন্ন লিখেছেন কবি অন্নদাশঙ্কর রায়। যাচ্ছ কোথা চাংড়ি পোতা, কিসের জন্য নেমন্তন্ন? বিয়ের বুঝি না বাবুজি, কিসের তবে ভজন হবে? শুধুই ভজন, প্রসাদ ভোজন, কেমন প্রসাদ যা খেতে চাও, কি খেতে চাও? ছানার পোলাও, ইচ্ছে কি আর সরপুরি আর, আহ কি আয়েশ রাবড়ি পায়েস, একে বলি ক্ষীর কদলি, বাহ কি গলার সবরি কলার। এবার থামো, ফসকে যাবো, আমিও যাই ডাঙ্গর শেখর।
আহসান হাবিব। মনা রে মনা, কোথায় যাস? বিলের ধারে কাটবো ঘাস, ঘাস কি হবে বেচবো কাল, চিকন সুতোর কিনবো জাল, জাল কি হবে নদীর বাঁকে, মাঝি ধরবো ঝাঁকে ঝাঁকে।
কবি শঙ্খ ঘোষের লেখা মিথ্যে কথা। লোকে আমায় ভালোই বলে, দিব্যি চলন সই, দোষের মধ্যে একটু নাকি মিথ্যে কথা কই। ঘাটশিলাতে যাওয়ার পথে ট্রেন ছুটেছে যখন, মায়ের কাছে বাবার কাছে করছি বকম বকম। হঠাৎ দেখি মাঠের মধ্যে চলন্ত সব গাছে এক এক রকম ভঙ্গি ফোটে, এক এক রকম নাচে। ও মা, দেখো নৃত্য নাট্য, যেই বলেছি আমি, মা বকে দেন, বড্ড তোমার বেড়েছে ফাজলামি।
চিড়িয়াখানায় নাম জানো তো আমার সেজো মেশো, আদর করে দেখিয়েছিলেন পশুরাজের কেশ।
কবি সুকুমার রায়ের লেখা সৎপাত্র। শুনতে পেলাম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে, গঙ্গারামকে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে? মন্দ নয় সে পাত্র ভালো, রং যদিও বেজায় কালো, তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক প্যাঁচার মতো। বিদ্যে বুদ্ধি বলছি মশাই, ধনী ছেলের অর্থ বসাই। 19টি বার ম্যাট্রিক এসে ঘায়েল হয়ে থামলো শেষে। বিষয় আশয় গরিব বেজায়, কষ্টে শিষ্টে দিন চলে যায়। মানুষ তো নয় ভাইগুলো তার, একটা পাগল একটা গোয়াল।
আবৃত্তি করছি কবি লুৎফর রহমান লিটনের লেখা শহীদ মিনার জানে কবি। বলল খোকন লক্ষ্মী মাগো কান ভুলে থাক, তোরও খোকন আসবে ফিরে দুয়ার খুলে রাখ। আঁচল দিয়ে দু চোখ মুছে মা বলল, সোনা দেখ মিছিলে কত মানুষ যাচ্ছে না তো গোনা। মিছিল থেকে জলদি ফিরিস রাত্রি হবার আগে, আধার হলে তোকে ছাড়া আমার যে ভয় লাগে। আসবো বলে আর এলো না মিথ্যেবাদী খোকা, হতভাগা মা মুনিকে এমনি দিল ধোকা। ফাগুন এসে ফিস ফিসিয়ে বলল কানে কানে, মায়ের খোকন কোথায় সে যে শহীদ মিনার জানে। ধন্যবাদ। আবৃত্তি করছি কাজী নজরুল ইসলামের লেখা আমি হব। আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি। সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুমো এখন মা বলবেন রেগে। বলবো আমি আলসে মেয়ে ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না কো।
আবৃত্তি করছি কবি আবুল হাসান শাহরির লেখা ঘড়ি। ঘড়ির সামনে রেখে পড়ি, কাল সকালে পরীক্ষা তাই বইয়ের ছড়াছড়ি। ঘড়ির কাঁটা সে কি হাঁটা, এগোয় তাড়াতাড়ি। ঘড়ি চোখ বরাবর ধরি, স্টেশনে গাড়ির আশায় দাঁড়িয়ে থেকে মরি। ঘড়ির কাঁটা বলির পাটা, হাঁটে না দূর। ধন্যবাদ।
করছি কবি হাবিবুর রহমানের লেখা কেমন বড়াই। লোকটা শুধু করতো বড়াই, দেখে নিতাম লাগলে লড়াই। উই ডিবিতে মারতো ঘুষি, চোখ পাকিয়ে জোসে ঢুসি, বাহুটুকে ফুলিয়ে ছাতি বলতো আসুক বাক্কি হাতি। আমিও কি আর কারেও ডরাই, ভাঙতে পারি লোহার গড়াই। শুনে সব কাঁপতো ডরে, কিল্লা দিয়ে থামতো ঘরে। একদিন এক ভোরের বেলায় বেবাক লোকে ঘুম ভেঙে যায়, ঘর ছেড়ে সব বাইরে এসে বাড়িয়ে গলা দেখলো শেষে। ডিবির পাশে বাঁধের গোড়ায় লোকটা কেবল গড়িয়ে বেড়ায়। ব্যাপার কি ভাই, ব্যাপার কি ভাই, ফিসফিসিয়ে বলল সবাই। লোকটা তখন চেঁচিয়ে জানায়, উই ধরেছে নাকের ডগায়। ধন্যবাদ।
আবৃত্তি করছি কবি লুৎফর রহমান রিটনের লেখা পটল তোলা কবিতাটি। লোকটা ছিল বদমেজাজি, কেবল খেত পটল ভাজি। সেদিন পথে যেতে যেতে পটল ভাজি খেতে খেতে আটকে গলায় উঠল কেশে, নিজেই পটল তুলল শেষে। ধন্যবাদ।
আবৃত্তি করছি কবি সুকান্ত ভট্টাচার্যের লেখা ছাড়পত্র কবিতাটি। যে শিশু ভূমিষ্ঠ হলো আজ রাত্রে, তার মুখে খবর পেল সে পেয়েছে ছাড়পত্র। নতুন বিশ্বের ধারে তাই ব্যক্ত করে অধিকার, জন্মমাত্র সুতীব্র চিৎকার। খর্বদেহ নিঃসহায়, তবু তার মুষ্টিবদ্ধ হাত উত্তোলিত উদ্ভাসিত কি এক দুর্বোধ্য কঠিন খাই। সে ভাষা বোঝে না কেউ, কেউ হাসে, কেউ করে মৃদু তিরস্কার। আমি কিন্তু মনে মনে বুঝেছি সেই ভাষা। পেয়েছি নতুন চিঠি আসন্ন যুগে, পরিচয়পত্র পড়ি ভূমিষ্ঠ শিশু, অস্পষ্ট কুয়াশা ভরা চোখে। এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান। জীর্ণ পৃথিবীতে ব্যর্থ মৃত আর ধ্বংসস্তূপ পিঠে চলে যেতে হবে আমাদের।